বর্তমানে যুদ্ধের কৌশলে বড় ধরনের পরিবর্তন দেখা যাচ্ছে। কামান, ট্যাঙ্ক ও পদাতিক সেনা এখনও গুরুত্বপূর্ণ হলেও ইউক্রেন রাশিয়া সংঘাত প্রযুক্তিগত নির্ভরশীলতার বিষয়টি স্পষ্ট করে বুঝিয়ে দিচ্ছে। ড্রোনের পাশাপাশি আলোচনায় এখন ইন্টারসেপ্টর ড্রোনও। ড্রোনগুলো তুলনামূলকভাবে খুবই সস্তা এবং দ্রুতগতির। যেখানে বিলিয়ন বিলিয়ন অর্থ খরচ করে ক্ষেপণাস্ত্র বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করতে হয়, সেখানে মাত্র কয়েক হাজার ডলারে একটি ড্রোন বানানো যায়। অথচ এই ছোট ড্রোনই ট্যাঙ্ক বা ভারী অস্ত্র ধ্বংস করতে সক্ষম। তবে সমস্যা দেখা দেয় প্রতিরক্ষার ক্ষেত্রে। প্রচলিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অনেক সময় ড্রোন শনাক্ত করতে পারে না, কারণ ড্রোনগুলো খুব নিচু দিয়ে উড়ে যায় এবং খুব দ্রুত চলে, ফলে রাডারে ধরা পড়ে না। এই পরিস্থিতিতে ইউক্রেন দ্রুত নিজেদের কৌশল বদলেছে। বৃহস্পতিবার ইউক্রেনের স্কোয়াড্রন ইউনিটের সেনারা একটি রাশিয়ান শাহেদ ড্রোন প্রতিহতে ইন্টারসেপ্টর ড্রোন ব্যবহার করেছে। তবে এই ড্রোনগুলো খুব দ্রুত ওড়ে, তাই ইউক্রেনিয়ান সেনাদের বারবার কৌশল বদলাতে হয়।
Зараз вони літають від 200 метрів до 1200, от, але дуже швидко.
শাহেদ ড্রোনগুলো 200 থেকে 1200 মিটার উচ্চতায় ওড়ে, আর এরা খুবই দ্রুতগতির। নির্দিষ্ট কিছু এলাকায় এরা যত দ্রুত সম্ভব পার হয়ে যায়।
Вони прямо на максималках пролітають зони певні.
রাশিয়ানরা বোকা নয়, তারা ভালোভাবেই জানে কোন কোন অঞ্চলের নিয়মিত কৌশল বদলাতে হয়, আর তারা সেটাই করে।
Ну, вони ж теж якби не пальцем роблені. От, розуміють, що десь в якихось певних зонах їм потрібно міняти так.
ফার্স্ট পার্সন ভিউ বা এফপিভি প্রযুক্তির মাধ্যমে চালিত ইন্টারসেপ্টর ড্রোনগুলো ইউক্রেনকে কম খরচে এবং সহজে প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে সাহায্য করছে। পাইলটরা ড্রোনের ক্যামেরা থেকে সরাসরি ভিডিও দেখে এগুলো চালান, ফলে লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানা যায়।
Стараємося наблизитися максимально близько, щоб от вже прям чуть на нього не сісти.
আমরা যতটা সম্ভব কাছে যাওয়ার চেষ্টা করি। যখন একেবারে শাহেদের কাছে পৌঁছাই, তখন ইন্টারসেপ্টরটি বিস্ফোরণ ঘটাই।
Коли ми вже на нього сідаємо, тоді підриваємо, тому що шахід він якби набагато міцніший, ніж гербера.
শাহেদ ড্রোন অনেক বেশি মজবুত। রাশিয়ার তৈরি অনুরূপ ড্রোন জারবেরার চেয়ে অনেক কঠিন।
Гербера можна збити там з відстані 2 метрів.
জারবেরাকে মাত্র 2 মিটার দূর থেকে ধ্বংস করা যায়, ওটা সহজেই ছিন্নভিন্ন হয়ে যায়।
Спокійно його просто розриває. А от шахіда потрібно там поближче наблизитися, покраще.
কিন্তু শাহেদকে নামাতে আরও কাছে যেতে হয়। সবকিছুই নির্ভর করে পাইলটদের দক্ষতার ওপর।
Тому це вже все на скілу іменно в
তবে এসব ড্রোন এখনও জেট চালিত আক্রমণাত্মক ড্রোন বা দ্রুতগতির ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে দুর্বল। এসব থেকে স্পষ্ট যে ড্রোন প্রযুক্তির যুদ্ধক্ষেত্রে নতুন এক অস্ত্র প্রতিযোগিতায় নেমেছে ইউক্রেন ও Russia. Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।